কন তো, স্বামী কত প্রকার ও কি কি?
স্যার, স্বামী সাধারণত 12 প্রকার। 1 নম্বর হচ্ছে ব্যাচেলার স্বামী। একের মুখত সব সময় খালি হাসি থাকে, মুচকি মুচকি হাসে। লিজেক সব সময় যে কোনো জায়গাত ব্যাচেলার করতে ভালোবাসে। বয়স যতই হোক না কেন, একরক যদি কেউ কওয়া হয় ব্যাচেলার, মহা খুশি, মনে করেন আনন্দের চোটত চা খিলাবি তিনটা। চার পাঁচটা সোলপোল থাকলেও স্বীকার করবি না যে আমি বিয়া করছি। এরা বউয়ের থেকে বন্ধুকেরক ভালোবাসে বেশি। দাম্পত্য জীবন লিয়ে এরা কোনোদিনই সিরিয়াস লয়। একরে আবার মেলাগুলা বান্ধবী থাকে, কাক্কু কয় না যে আমি বিবাহিত। 2 নাম্বার হচ্ছে উত্তপ্ত স্বামী, অর্থাৎ অগ্নি স্বামী। এরা কথায় কথায় সবসময় সাপের লাগান্তি ফোঁস করে ওঠে, গরম পানির লাগান্তি সবসময় খালি টকবক টকবক করে। এরা সবসময় রাগান্বিত, হিংস্র মেজাজ একরে, আধিপত্যশীল ও খুব বিপজ্জনক এরা। মধ্যরাত ছাড়া এরা বউয়ের কোনো প্রয়োজন মনে করে না। একরে চলাফেরা প্রকৃতি সাইক্লোনের লাগান্তি, কোন দিক যাবি কোনো বোঝা যাবি না। 3 নাম্বার হচ্ছে ক্রীতদাস স্বামী। এরা হচ্ছে শ্বশুর বাড়িতে লজিং থেকে লেখাপড়া করছে, শ্বশুরের টাকায় জীবন চালাচ্ছে এবং লেখাপড়াও করছে। ছাত্রীর সাথে প্রেম কিংবা বিবাহের বিনিময়ে চাকরি, কর্মসূচি সহ অজ্ঞাত দুর্বলতার কারণে এদের স্বাধীনতা অবমৃত্যু ঘটে। এই কারণে এরা কোনো কারণেই কোনো কিছু নিয়ে গৌরব করতে পারে না। 4 নাম্বার হচ্ছে সাধারণ স্বামী। এরা হচ্ছে খুবই গতানুগতিক, আর 10টা স্বামীর লাগান্তি সাধারণ, নীরবে সবসময় সবকিছু সয়ে যায়। এরা প্রথম থেকেই জানে গেছে যে পুরুষ হয়ে জন্মাছি, মিচ্ছেনা জ্বালা সহ্য করাই লাগবি, সেজন্য প্রতিবাদের কোনো ঝুঁকি লেয় না এরা। 5 নাম্বার চামড়া মোটা স্বামী। বউয়ের বিভিন্ন ধরনের কথাবার্তা শুনতে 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 একরে চামড়া গন্ডার লাগান্তি মোটা হয়ে গেছে। জিঙ্কা ধরেন বউয়েরা কয়, "তোমার ভাগ্য ভালো যে আমার মতো বউ তুমি পাছো, অন্য কেউ হলে তোমাকে লাত্তি মারি থুয়ে চলে গেল নি।" এল্লা কথা অকরে চামড়া ভেদ করবে পারে না। 6 নাম্বার হচ্ছে নিপীড়িত স্বামী। এরা লিজের বাড়ির থেকে জেলখানা কিংবা নির্জন বনাঞ্চলক এরা শান্তির জায়গা মনে করে। এরা অনেক কিছু সয়া সয়া এমন হয়ে গেছে, উপরওয়ালার কাছেও বিচার চাওয়ার সাহস পায় না। তবে পত্রিকাত বউ মারার নিউজ দেখলে খুব মনোযোগ সহকারে পড়ে আর মনে মনে খুশি হয়, দীর্ঘ শ্বাস ফেলে। 7 নম্বর হচ্ছে তেজপাতা স্বামী। এরা খুব মুডি, কৃপণ আর হচ্ছে আত্মকেন্দ্রিক। বউয়ের ভালো লাগা, ইচ্ছা, আগ্রহ কোনো কিছুই একরকম ভালো লাগে না, কোনো রসবতী নাই। বউক লিয়ে বেড়ানো, রেস্টুরেন্টে যাওয়া, শখ করে বউয়ের জন্য কিছু কিনে দেওয়া, এলা খুবই কঠিন কাম মনে করে। এরা রিলেশনক আনন্দদায়ক করবার জানে না। 8 নম্বর হচ্ছে দাবাড়ু স্বামী। এরা বউয়েকরক সমস্যার সমাধানের হাতিয়ার হিসাবে ব্যবহার করে। স্ত্রী শুধুমাত্র তখনই ভালোবাসে যখন তার কাছ থেকে কিছু প্রয়োজন হয়। এরা খুব চালাক, বউয়ের দুর্বলতাগুলো খুব ভালোভাবে জানে, স্বার্থ উদ্ধারে তা ভালোভাবে কাজে লাগাতে জানে। 9 নম্বর হচ্ছে পরজীবী স্বামী। এরা হচ্ছে অলস, শুধুমাত্র টেকার জন্য এরা স্ত্রীক ভালোবাসে। বউয়ের কামাই এরা চলে, বিভিন্ন ফুটানি করে। কেউ কেউ আবার বিভিন্ন নেশার পিছনে বউয়ের টাকা খরচ করে। সংসারের কাজে স্ত্রীক মোটেও সাহায্য করে না। একের একটা প্রজাতি ঘর জামাই বা গৃহপালিত স্বামী নামেও পরিচিত। 10 নম্বর হচ্ছে অপরিপক্ক স্বামী। এরা দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন ও শিশু সুলভ। এরা মা ও বোন, আত্মীয় স্বজনক জিজ্ঞাসা না করে কোনো কাজের সিদ্ধান্ত লিবার পারে না, কিন্তু ভুল কিছু করে ফেলে দিলে দৌড়ে বউয়ের কাছে ছুটে যায়। 11 নম্বর হচ্ছে অতিথি স্বামী।
এরা কোনো সময় বাড়িতে থাকে না, মাঝে মধ্যে ভিজিটরের লাগান্তি বাড়িতে আসে। এরা যে কয়দিন থাকে বউ খুব ভালোবাসে, যে কয়দিন থাকে সব বাজারঘাট ঠিক মতো করে দিয়ে আবার কষ্ট দিয়ে বিদেশ চলে যায়, অর্থাৎ প্রবাসী স্বামী বলা হয়। লাস্ট 12 নম্বর হচ্ছে যত্নশীল স্বামী। এরা খুবই যত্নশীল, প্রেমময়, সকল মানসিক চাহিদা পূর্ণ করে, পরিবারক যথেষ্ট সময় দেয়, অত্যন্ত দায়িত্বশীল, স্ত্রীক অংশীদার হিসাবে বিবেচনা করে, সকল কাজে সাহায্যকারী হিসাবে পাশে থাকে।